শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানেই আছো সকলেই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি তোমাদের আশীর্বাদে। তো চলে আসলাম আর একটি নিউ ব্লগ নিয়ে। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মল্লিকা আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে সকলকেই জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। এখন বাজে সকাল ছয়টা, আর এখন থেকেই ব্লগটা শুরু করছি। তো সকালবেলায় ঘুম থেকে উঠেই তো সদর দরজাগুলোকে তুলে দিয়ে এখন ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে দিচ্ছি। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন দেখো বারান্দাটাকে ঝাড় দিয়ে দিচ্ছি। এই পাশের ঘর বারান্দাগুলো ঝাড় দেওয়া হয়ে গেলে ওই পাশের ঘর বারান্দাগুলোকে ঝাড় দিয়ে দিব। তো সমস্ত ঘর বারান্দা ঝাড় টাড় দিয়ে উঠোনটাও ঝাড় দিয়ে নিয়েছি। এবারে রান্নাঘরে থেকে কালকের যে এঁঠো বাসনগুলো ছিল তো সেই বাসনপত্রগুলোকে নিয়ে আসলাম মাজার জন্য। আর গামলাতে করে উনুনের ছাইগুলোকে তুলে নিয়ে এসেছিলাম। তো উনুনের ছাইগুলো নিয়ে এসে এখন বাসনগুলোকে মেজে নিব। তো কিছুটা গামলার মধ্যে যে ছাইগুলো ছিল তো সেই গামলার ছাইগুলোকে গোয়াল ঘরে ঢেলে দিলাম। তো দেখো এখন বাসনগুলোকে একটু আর কি ধুয়ে নিব, তারপরে বাসনগুলোকে মেজে নিব। তো বাসনগুলো তো আমার মাজা হয়ে গেছে, এখন দেখো সমস্ত বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দিও, তাহলে আমি এটা জানতে পারবো যে আমার বন্ধুরা কে কত দূর দূরান্ত থেকে আমার ভিডিওগুলো দেখছে, তাহলে কিন্তু আমার খুব ভালো লাগবে। তো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, আর এখন আমি বাসনগুলোকে রান্নাঘরে গিয়ে জায়গা মতো রেখে দিব। রান্নাঘরে তো বাসনপত্রগুলোকে রেখে দিলাম। তারপরে এক বালতি জল নিয়ে এসে একটা ভিজা কাপড় দিয়ে ভালো করে গ্যাসের ওভেনটাকে মুছে নিচ্ছি। ওই যে সকালবেলা করে প্রত্যেক দিনে চা করা হয়, তো গ্যাসেই আর কি চা করা হয়, আর উনুনে তো করা হয় না, উনুনে শুধু ভাত টাত রান্না করি। তো সকালবেলাটায় না চা করা হয়, তো সেই জন্য আর কি গ্যাসের ওভেনটাকে মুছে নিলাম। তো যাই হোক দেখো গ্যাসের ওভেনটা আমার মোছা হয়ে গেছে। তারপরে তো বালতিটা ধুয়ে রেখে দিয়েছিলাম, তো আবারও জল নিয়ে এসে পুরো রান্নাঘরটাকে গোবর আর মাটি দিয়ে ভালো করে লেপে দিলাম। তো রান্নাঘরের ভিতরটা তো আমার মোছা হয়ে গেছে, আর এখন দেখো বাইরের এই জায়গাটুকু ভালো করে মুছে নিচ্ছি। তোমরা যারা আমার প্রত্যেক দিনের ভিডিও দেখো তোমাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তোমরা আমার এভাবে পাশে থেকো, এভাবে ভালোবাসা দিও, তাহলেই আমি এগোতে পারবো।
তো রান্নাঘরটা তো মোছা হয়ে গেছিলো, তারপরে তো ওগুলোকে আর কি ধুয়ে টুয়ে রেখে দিয়েছিলাম। আর দেখো এই বালতিটাকে মেজে ধুয়ে নিলাম, তারপরে আর কি জল নিয়ে যাব এক বালতি। তো দেখো তো বালতিটা তো ভরে গেছে, এখন আমি রান্নাঘরে গিয়ে জলের বালতিটাকে রেখে দিব। জলের বালতিটা তো রান্নাঘরে রেখে দিলাম। তারপরে দেখো ঘরে চলে এসেছি। ঘরে এসে এখন বিছনাটা গুছিয়ে নিচ্ছি। আর যখন ঘুম থেকে উঠেছিলাম তখনই তো মশারিটা আর কি তুলে গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর এখন তো ঠান্ডা করছে, তো হালকা হালকা করে ঠান্ডা পড়েছে, তো সেই জন্য ওই যে কম্বলগুলো আর কি, কম্বল তো না, ওগুলো হচ্ছে ব্ল্যাঙ্কেট আর কি, তো সেগুলো রাত্রেবেলায় গায়ে দেওয়া হয়, তো সেগুলো আমি আগেই গুছিয়ে নিয়েছিলাম। এই যে বিছানার মধ্যে বালিশ টালিশগুলো ছিল, তো সেগুলোকে এখন গুছিয়ে নিয়েছি। আর এখন দেখো ভালো করে বিছানাটা ঝেড়ে নিচ্ছি। তো দেখো বিছানাটা আমার গোছানো হয়ে গেছে। ওই যে কাঁথাগুলো নিয়ে আসলাম, ওগুলোকে তো ভালো করে আর কি স্রাব জলে ধুয়ে নিয়েছি, মানে কেচে তারপরে ধুয়ে নিয়েছি। আর এখন দেখো রোদে মেলে দিচ্ছি, ঘরের যে চালগুলো রয়েছে তো সেগুলোতেই মেলে দিচ্ছি। আর আজকে সেরকম কাপড় ছিল না, যে আমার মেয়ে যেগুলো রাত্রেবেলায় হিসু করে দিয়েছিল সেই কাঁথাগুলোই আর কি। তো যাই হোক দেখো কাপড়গুলো আমার মেলে দেওয়া হয়ে গেছে। তারপরে তো স্নান করে নিয়েছি, তো স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে। এদিকে আমার ভাতটাও হয়ে গেছে। তো দেখো ভাতটা হওয়ার পরে তো ডাল সিদ্ধ করতে দিয়েছিলাম, তো ডালটাও তো সিদ্ধ হয়ে গেছিলো। তো ভালো করে এখন আর কি ফোড়নটা দিয়ে দিচ্ছি। তো দেখো ফোড়নটা দিয়ে দিলাম, তো আমার রান্না বান্নাও কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো তো সমস্ত রান্নাঘরের জিনিসগুলো গুছিয়ে নিয়েছি। এখন রান্নাঘরটাকে ঝাড় দিয়ে ওই যে হাতে গামলাটা আছে, তো সেই গামলাটাকে ধুয়ে নিয়ে আসবো। তো আয়ুষ তো ভাত খাবে না, তো সেই জন্য সেন্টার থেকে খিচুড়ি যে আনা হয়েছিল, তো সেই খিচুড়িটা এখন আর কি দুই ভাই বোন মিলে খেয়ে নিচ্ছি। তো ভাত খেতে বললাম, ভাত খাবে না, তো সেই জন্য দেখো একটা জলের গ্লাস দিয়েছি, তো সেটাকেই ওরা কাড়াকাড়ি করছে। তো যাই হোক ওরা খেয়ে নিচ্ছে।
একবারে পরিষ্কার করে খাবা। আহ।
কালকে তো রাত্রেবেলায় মেলাতে গিয়েছিল, তো ছেলে মেয়ে আর ওর বাবা আর কি গেছিলো, আর তিনজনেই মেলাতে গিয়েছিল। আর ওখানটায় তো মেলা বাজারে তো বুঝতেই পারছো, ওই যে লটারির দোকানগুলো আছে না, তো টিকিট দিয়ে যেগুলো বিক্রি করে, তো সেগুলোর টিকিট কেটেছিল, তো সেগুলোই আর কি টিকিট দিয়ে দেখো কতগুলো আর কি প্রাইজ পেয়েছে, অনেকগুলোই আর কি। তো দেখো সমস্ত প্লাস্টিকের ঝুড়ি, গামলা, তারপরে হাতা, অনেক রকমের আর কি জিনিসপত্র রয়েছে। তো এই যে দেখতে পাচ্ছ যে এখানটায় ঝুড়িগুলো রয়েছে, তো ছোট বড় সব রকমই আছে আর কি।
আর এই যে দেখো এটা একটু আর কি বড়, আর এটা ছোট গামলা। আর এখানে দেখো কয়েকটা হাতাও পেয়েছে, চিরুনি পেয়েছে, যেগুলোকে হাতা লাল আর সবুজ। আর কয়েকটা বই পেয়েছে এখানটায়। আর দেখো ওই যে মগ আছে। আর এটা সব থেকে বড় গামলা আর কি, সবার থেকে বড় আর কি। আর এগুলো সব ছোট ছোট। তো দেখো অনেকগুলো জিনিস। আর আমার মেয়ে তো মানে দোকান দিয়ে বসে গেছে। তো দেখো অনেকগুলো লটারি কিনে কিন্তু অনেক জিনিসপত্র নিয়ে এসছে। কি করছো মা তুমি? দোকান দিয়েছো? দোকান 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 দিয়েছো তুমি? জল জল কোথায় পাবা? থাক, জল নিতে হবে না, এগুলো গুছিয়ে রেখে দিব, ঠিক আছে? এগুলো গুছিয়ে রেখে দিব, যখন দরকার পড়বে তখন একটা একটা করে বের করে নিব, ঠিক আছে? এগুলোকে সমস্ত আর কি জিনিসপত্রগুলোকে এখন গুছিয়ে নিব, তারপরে এগুলোকে রেখে দিব আর কি। কি হলো কি হলো? খুলছে না, খুলছে না? ধরো টানো টানো, শক্ত শক্ত। এই যে নাও, যে খুলে দিলাম, খুলে দিলাম। গুছিয়ে রেখে দাও মা, গুছিয়ে রেখে দাও। এগুলো রেখে দিব, হ্যাঁ এগুলোকে রেখে দিব এখন। তো বন্ধুরা এখন এগুলোকে গুছিয়ে রেখে দিব। তো যখন আর কি দরকার পড়বে তখন একটা একটা করে বের করে নেব। আর এতগুলো একসাথে আর কি জিনিস তো ব্যবহার করা যাবে না।
আর তোমরা তো দেখলে তো অনেকগুলোই আর কি লটারি কিনে আর কি অনেকগুলোই প্রাইজ পেয়েছে। তো সেই জিনিসপত্রগুলোকে এখন আর কি গুছিয়ে রেখে দিব। তো এতগুলো তো একসাথে ব্যবহার করা যাবে না, তো যখন আর কি দরকার পড়বে তখন একটা করে আর কি বের করে ব্যবহার করব। তো যাই হোক, এই জিনিসপত্রগুলোকে এখন গুছিয়ে একটা বস্তার মধ্যে ভরে রেখে দিব। তো বস্তার মধ্যে রাখলে কি হবে, তো জিনিসগুলো একবারে ভালো থাকবে। আর এমনি যদি খোলামোলা রেখে দিই কি না, তাহলে কি ধুলোবালি পড়ে যাবে, তো নোংরা হয়ে যাবে। তো সেই কারণে আর কি বস্তার মধ্যে ভরে রেখে দিব। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো আজকের ভিডিওটা যদি তোমাদেরকে ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর তোমরা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে সেটাকে অন করে দিও। তো যখনই আমি ভিডিও আপলোড দিব সবার আগে ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমরা যারা আমার নতুন বন্ধু হয়ে এসেছো তাদের কাছে অনুরোধ আমার পাশে থাকার জন্য। আর তোমরা যারা আমার পুরনো বন্ধু হয়ে পাশে আছো তাদের কাছে তো অনেক অনেক ধন্যবাদ। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।